আলহামদুলিল্লাহ, আজকে আমার এবং আমার পরিবারের সবার ঈদের দিন বলতে খুশির দিন। ঈদের দিন হলে আমরা যেমন খুশি হই ঠিক ততটাই, এবং বলা যায় যে তার থেকেও বেশি খুশি আজকে আমরা, কেননা আমাদের ইনকিউবেটর মেশিন থেকে আজকে দুপুরের পর থেকে আমাদের কোয়েল পাখির ডিমগুলো বাচ্চা ফোটানো থেকে শুরু করছে। তো আমরা আজকে দুপুর 2টার পর থেকে দেখতেছি আমাদের ইনকিউবেটর মেশিন থেকে একটা দুইটা করে এভাবে মানে বাচ্চা বের ফুটতেছে আর কি, বাচ্চা হচ্ছে। এই যে দেখেন শুরু হয়ে গেছে বাচ্চা ফোটা, কতগুলো বাচ্চা বের হয়েছে। আমরা আমাদের পরিবার, আমি এবং আমরা কিন্তু সবাই ভীষণভাবে এক্সাইটেড, আমরা ভীষণ খুশি আজকে আমাদের নিজেদের কোয়েল পাখির বাচ্চা দেখে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. তো চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও নতুন একটি আপডেট নিয়ে আমার খামারের। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। গত ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমরা মানে ব্রুডিং করার জন্য সব কিছু নিয়ে আসছি এবং হ্যাচিংয়ের জন্য ডিম নিচে দিছি। তারপর আজকে আলহামদুলিল্লাহ মানে ডিম থেকে বাচ্চা বের হয়েছে এবং আমরা সেগুলো মানে যেটুকু সময় মেশিনে রাখা দরকার সেইটুকু সময় রেখে আমরা বাচ্চাগুলোকে ব্রুডিংয়ের জন্য আমরা এই যে ব্রুডিং তৈরি করতেছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ইঞ্চি টেপ, এখানে আমি আমার হচ্ছে 250 বাচ্চা, 250 থেকে 300 বাচ্চার ব্রুডিং করব। তার সাথে সাথে লাইট, সুইচ এবং মিটার, তারপর এই চিকগার্ডটা যে তৈরি করতেছি, এখানে যা যাবতীয় মাপযোগ আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। কাজে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে এবং উপকার হবে আপনাদের। তো আমরা ব্রুডিং করার জন্য যে চিকগার্ডটা সাজাবো, এটা কিন্তু প্লান শিটের, আর এটা কিন্তু বেশি পাতলা না এবং বেশি ডবল না। এটা মানে কাজটা যাতে সুবিধা মতো হয় সেই অনুযায়ী আমরা এটা আনছি।
এলা কি দৌড়াদৌড়ি করিবে না।
এটা আমরা কেজি দরে কিনে আনছি। আর এই যে প্রথমে আমরা এই যে দেখেন এগুলা দিয়ে মানে সুতলি দিয়ে বাঁধেছিলাম, কিন্তু দেখা যাইতেছে যে ওইটা খুলে যাইতেছে। এটা কিন্তু খুব পিছলা, এই জন্য আমরা এই যে বাঁশ দিয়ে চারটা খুঁটি দিয়ে মানে সুন্দর করে আটকে দিলাম। এখন কিন্তু এটা আর মানে বড় হইতেও পারবে না, ছোট হইতেও পারবে না, ছুটে যাইতে পারবে না। তো এখন মানে হচ্ছে যেহেতু ফার্স্ট টাইম আমরা আলাদা কোনো ব্যবস্থা করি নাই, মানে ঘরের ব্যবস্থা বা রাখার ব্যবস্থা। তো আমরা হচ্ছে মানে আমি যেই ঘরে আর কি ঘুমাই সেই ঘরে প্রথমবারের মতো ওই ঘরেই আমরা মেশিনটা যেখানে বসাইছি তার পাশাপাশি এই বোর্ডিং করব, যেহেতু আর অন্য ব্যবস্থা নাই এই জন্য। তো এটা এখন আমরা ঘরে নিয়ে যাব।
250 পিস কোয়েল পাখির ব্রুডিং করার জন্য প্রতি চিক গার্ডের পূর্ব থেকে পশ্চিমের ব্যাসার্ধ হচ্ছে 24 ইঞ্চি এবং মাটি থেকে উচ্চতা হচ্ছে 18 ইঞ্চি। তো সেটা আমরা প্রথমে মাপ দিয়ে তারপর বাইরে নিয়ে যাব এবং বাইরে নিয়ে যাওয়ার পর আমরা সেটা সেটিং করব। তো এই যে দেখেন, আমরা এখন এটা হচ্ছে এইভাবে ঝুলাই দিয়ে মাপটা ক্লিয়ার করে নিলাম। আমরা এই ব্রুডার মেশিনটা অনলাইন থেকে আনিয়ে নিছিলাম, আপনারা দেখছিলেন, আপনাদের সাথে শেয়ার করছিলাম ভিডিওটা। তো এখন বাড়িতে এনে দেখতেছি মানে সেটা কিন্তু অটোমেটিকভাবেই ওরা সেট করে দিছিল। তারপরেও আমরা যখন ব্রুডার মেশিনে সেট করলাম, এখন এই যে হোল্ডারগুলো সরাই দিলাম, সরাই দিয়ে শুধু তারগুলো উপরে থাকবে এবং হোল্ডারগুলো ব্রুডার মেশিনের ভিতরে থাকবে আর লাইটগুলো ভিতরে থাকবে। তো আমাদের বাচ্চাগুলোর জন্য আমি দুইটা লাইট সেট করব। আমাদের ব্রুডার মেশিন থেকে বাচ্চা ফোটানো শুরু হয়েছিল দুপুর 1টার পর থেকে। আর এই যে দেখেন, এখন কিন্তু বাজে প্রায় রাত 11টা। তো যেহেতু আমাদের হ্যাচিংয়ের জন্য একটা ট্রে ছিল ওইখানে এবং 250 পিস ডিম ছিল, তাতে দেখা যাচ্ছে যে বাচ্চাগুলো জায়গা হচ্ছিল না ওইখানে ডিম এবং বাচ্চার জন্য। কাজেই আমরা এগুলা নামাই দিতেছি এখন। আর নামাই দেওয়ার পরপরই আমরা ব্রুডার মেশিনে ছেড়ে দেব। আর সেটা কিন্তু আমরা বিকালবেলায় সেট করছিলাম এবং বিকেলের পর থেকে মানে সন্ধ্যার পর থেকে আমি তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য মানে মেনটেনের জন্য আগেই প্রায় 4 ঘন্টা আগেই আমি লাইটগুলো জ্বালাই রাখছিলাম এবং ওইখানে তাপটা দিয়ে তাপমাত্রা মেনটেন করে নিছিলাম। এখন আমি আমাদের এই যে ঘরের মেঝের মধ্যে বাচ্চাগুলোকে নামাইতেছি এবং বাকি ডিমগুলো আবার ইনকিউবেটরে দিয়ে রাখবো। আর এই বাচ্চাগুলো নামাইতেছি, এগুলো আমি ঘরের তাপমাত্রার সাথে কিছুটা এদেরকে আগে অ্যাডজাস্ট করে নেব, মানে এখানে 5 থেকে 10 মিনিটের মতো থাকবে, তারপরে আমরা মেশিনে তুলব। তো এখন এই যে দেখেন, আমি ব্রুডার মেশিনটা পুরোপুরি যখন হিট হয়ে গেল, বাচ্চা রাখার পারফেক্ট একটা তাপমাত্রা চলে আসছে, আমি এখন আস্তে আস্তে সেগুলোকে ব্রুডার মেশিনে ছাড়তেছি। তো সব থেকে ভালো হয় বাচ্চা ফোটানোর 12 ঘন্টা অথবা 24 ঘন্টা পরে যদি ইনকিউবেটর থেকে বের করা হয়, তাহলে বাচ্চাটা অনেকটা ঝরঝরে হয়ে যায় এবং বাচ্চাটা একটু শক্তি পায়। তো দুর্ভাগ্যবশত আমরা আগেই একটু দিয়ে দিলাম, কেননা এই বাচ্চাগুলো দুপুর থেকে মানে বের হওয়া শুরু করছে এবং ইনকিউবেটরে রাখার মতো বা 12 ঘন্টা বা 24 ঘন্টা রাখার মতো আমাদের হ্যাচিং ট্রেতে অত মানে জায়গার পরিমাণটা খুবই কম, এই জন্য আমরা ট্রে থেকে নামিয়ে সরাসরি আমি ব্রুডিংয়ে দিয়ে দিলাম, যেহেতু এখানে জায়গার পরিমাণ শর্ট এই জন্য।
এখন বাজে রাত 11:54, মানে প্রায় রাত 12টা। তো আমার একটু মিস্টেক হয়েছিল, এই পাখিগুলার খাদ্য আমি যেটা আনছিলাম ভুলবশত মানে অন্য একটা খাবার আনছিলাম আর কি, ওইটাও ব্রয়লারের, কিন্তু ওইটা স্টার্টার যে ওটা দিতে হয় এটা না। তো যার কারণে অনেক কষ্ট করে বাচ্চাগুলোর জন্য আমি মানে পাটগ্রাম থেকে ফিড আনিয়ে নিলাম।
তো এই যে দেখেন আমার বাচ্চাগুলো এতক্ষণ থেকে কিন্তু পুরাটাতে লাফালাফি করে বেড়াইলো। হ্যাঁ, পানি খাইতেছে মাঝে মধ্যে। এখন একটু দৌড়াদৌড়ি করে এখন এই যে দেখেন চুপচাপ শুয়ে আছে, মানে খাবার খুঁজতেছে, ক্ষুধা লাগছে কিন্তু। আর পানিগুলো দেওয়ার আমার 1 ঘন্টা হচ্ছে, সম্ভবত আর 10 থেকে 15 মিনিটের মধ্যে খাবার চলে আসবে। তখন আমি গুঁড়ো করে একদম মিহি করে, মানে শিলবাটায় গুঁড়ো করে ট্রের মধ্যে দিয়ে দিব খাবার।
পাখির বাচ্চাকে কিন্তু প্রথমে খাবার দেওয়া যায় না, তাহলে হজমের একটু মিস্টেক হয় এবং সর্বপ্রথম আগে পানি দিতে হয়। আমি গ্লুকোভেট মেশানো পানি 1 ঘন্টা আগেই দিয়েছিলাম, বাচ্চাগুলো আগে পানি খাইছে।
এখন বাজে রাত্রির 12:30। এই যে ব্রয়লার মুরগির স্টার্টার খাদ্য অনেক কষ্ট করে ম্যানেজ করে আনা হলো। তারপর এগুলো আমি এই যে বাটলাম, বেটে একটু মিহি করে, একটু মিহি, একবারে মিহি করি নাই, তবে গুঁড়া করছি আর কি। গুঁড়া করে এই যে 3টা পানির পর দিছি, আর এখানে হচ্ছে খাবার দিয়ে দিলাম। এই যে দেখেন এখন কত সুন্দরভাবে খাইতেছে, খাইতেছে আর পানি খাইতেছে। এখন একটু চঞ্চল লাগতেছে।
একটু খাদ্য খাবে আর পানি খাবে তখন
হ্যাঁ, এই বাচ্চাগুলা যখন মানে খাদ্য খাবে, পানি খাবে, তখন একটু মানে ভালো লাগবে আর কি, মানে শক্তি যখন হবে তখন।
হ্যাঁ,
এই কাজিয়ে করেছে
না উল্টি পড়ি এনে চিকরে উল্টি উল্টি।
রে বাবা, পিছলি যাচ্ছে। বাচ্চাগুলো এই পর্যন্ত ভালো আছে, সুস্থ আছে। যাই হোক, দেখা যাক পরবর্তীতে কি হয়। অটোমেটিক এখানে এই যে আবারও একটা অটো কন্ট্রোলার, এখানে আমি সেভ করে রাখছি, মানে যতটুকু লাগবে আমার 36 ডিগ্রি আমি সেভ করে রাখছি। 36 ডিগ্রিতে উঠলে এই লাইটগুলো, ভিতরের লাইটগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখন 32 তাই জ্বলতেছে। এদিকে ইনকিউবেটরের এই খবর, এখানে আরও অনেকগুলো বাচ্চা বের হয়েছে। আর এখানে যে বীজগুলা মানে ডিমগুলো আছে, এগুলো সবগুলোই কিন্তু বীজ ডিম। এই বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন, এগুলো বাচ্চা আমি সকালবেলা এখানে ব্রুডিংয়ে ছেড়ে দিব।
চলে আসলাম পরের দিন সকালবেলা। এই যে দেখেন সকালবেলার আপডেট আপনাদেরকে একটু দেই আমাদের বাচ্চাগুলোকে। আমরা কিন্তু কালকে মানে গতকালকে নামাইছিলাম বাচ্চাগুলোকে রাত্রিবেলা, তারপর রাত 3টা পর্যন্ত আমি বাচ্চাগুলোর সাথে জেগেছিলাম। খাবার পানি সব মেনটেন করে, ওষুধ মেশানো পানি ইত্যাদি সব দিয়েছিলাম। তারপর এই যে দেখেন আবারও ওই যে এখন রাত বাজে, মানে এশার আজানের পর আর কি, রাত 8টা বাজে এখন।
সকালবেলার কিছু আপডেট আপনারা দেখলেন একটু আগে। এখন হচ্ছে এগুলো, এই বাচ্চাগুলো যে এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন রাত্রির 8টা বাজে। তো বাচ্চাগুলো খুব চঞ্চল হয়ে গেছে একদিনেই। এই যে দেখেন, নামাইছিলাম আগের দিন রাত্রির 10টার সময় এবং আজকে রাত 8টা, 24 ঘন্টাতেই এই যে দেখেন 11 ঘন্টাতে দেখেন কত সুন্দর হয়ে গেছে বাচ্চাগুলো। আর আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে যে এই পর্যন্ত আমার একটা বাচ্চাও এখনও মারা যায়নি। সব বাচ্চা সুস্থ আছে এবং ভালো আছে এবং বেশ চঞ্চল, ঘুমাইতেছে, খাইতেছে, লাফালাফি করতেছে, এই যে ছুটে বেড়াইতেছে। আমি নিচে খাবারগুলো দিচ্ছি বেটে বেটে, তো দেখেন অনেক সুন্দরভাবেই কিন্তু বাচ্চাগুলো খাচ্ছে। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাগুলোর ওষুধ, মানে কত গ্রাম করে দিচ্ছি এবং কি কি ওষুধ কোন নিয়মে দিচ্ছি সেটার আপডেট আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সাথে থাকেন, দেখতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।